নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, আহ, ইতিমধ্যে গুরুত্বপূর্ণ ম্যাচ আগামীকাল রাত পোহালেই যুবভারতী ক্রীড়াঙ্গনেই, ইতিমধ্যে আমরা সেখানেই রয়েছি। সব থেকে বড় বিষয়, প্রথম লেগে সেমিফাইনালে ওড়িশার ঘরের মাঠে Mohun Bagan হেরে কলকাতায় ফিরেছিল। তাদের কাছে পাখির চোখ এই ম্যাচটা, হাবাস জানিয়ে দিয়েছেন এটা পুরো ফাইনালের মতন দেখছেন তিনি। ও অপরদিকে এখানে Mohun Bagan প্র্যাকটিস করলো যুবভারতীতে, কিন্তু নিউ টাউনের ফিফা গ্রাউন্ডে সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে ওড়িশা দল পৌঁছে তারা প্র্যাকটিস করলেন। কি আপডেট আছে উড়িষ্যা দল নিয়ে? তারা Mohun Bagan কে তো ছেড়ে মানে একেবারেই ছেড়ে দেবে না বললেই চলে, লড়াই জমজমাট হবে। কারা কারা খেলছে, প্রথম একাদশ কেমন হতে পারে, কারা কামব্যাক করছে দলে, সেই বিষয়ে যদি একটু তুলে ধরো।
দেখুন, উড়িষ্যা এফসিকে আমরা কিন্তু কালো ঘোড়া হিসেবে চিহ্নিত করেছিলাম। যেদিনকে ISL এর প্রেস কনফারেন্স ছিল একটা সাততারা হোটেলে, সেদিনই কিন্তু আমরা বলেছিলাম লোবেরোর উড়িষ্যা কালো ঘোড়া। সেই কালো ঘোড়া Mohun Bagan ফেভারিট টিম, তাদের সাথে কিন্তু সমানে সমানে পাল্লা দিচ্ছে। কাটেকে টক্করের জন্য অপেক্ষা করতে পারেন কলকাতার ফুটবল প্রেমীরা। দুটো জিনিস অ্যাডভান্টেজ আছে মনস্তাত্ত্বিকভাবে। আমরা দেখেছি লোবেরো ভার্সেস হাবাস যখনই মুখোমুখি হয়েছেন, সাতটা ম্যাচ হয়েছে বিভিন্ন দলের কোচ হিসেবে, এটিকে Mohun Bagan এর কোচ হিসেবে এবং Mohun Bagan এসসির কোচ হিসেবে আমাদের হাবাসের ক্ষেত্রে এবং লোবেরোর ক্ষেত্রে গোয়া এফসির হয়ে, উড়িষ্যা এফসির হয়ে। তা এইখানে কিন্তু তিনি পাঁচ একে এগিয়ে আছেন। একটা মাত্র ম্যাচ হাবাস ড্র করেছেন, একটি ম্যাচই তারা জিতেছেন। দ্বিতীয় ব্যাপার, চলতি মরশুমে এটা ছ নম্বর ম্যাচ হতে চলেছে উড়িষ্যা বনাম Mohun Bagan এসজি। আমরা দেখেছিলাম একেবারে সেপ্টেম্বরের গোড়া এএফসি কাপে উড়িষ্যা দল তখনও প্রস্তুত ছিল ছিল না, একটু লেটে ওদের প্র্যাকটিস শুরু হয়েছিল, সেই জন্য উড়িষ্যা ছাপ রাখতে পারেনি ডুরান্ডেও, তখন Mohun Bagan হারিয়েছিল। এরপরে কিন্তু এএফসির ফিরতি ম্যাচে তারা হেরেছে। উড়িষ্যা হুয়ান ফেরেন্দোর আমলে ISL এর প্রথম লেগের ম্যাচ এখানে ড্র করেছে, ফিরতি ম্যাচও ড্র হয়েছে। এখানে Mohun Bagan দু গোলে পিছিয়ে থেকে দুই দুই করেছিল। পাশাপাশি এএফসি কাপের ম্যাচে কিন্তু আমরা দেখেছি যে Mohun Bagan কে পাঁচ দুই গোলে বিধ্বস্ত করেছিল। হ্যাঁ, Mohun Bagan এর সেদিন পূর্ণ শক্তির দল ছিল না, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা যে দলটি করেছেন তাতে যে সমমানের ইন্ডিয়ান ছেলে আছে সেটা কোনো অজুহাত নয়। রয় কৃষ্ণাকে আটকাতে বারবার সমস্যায় পড়ছে, রয় কৃষ্ণাকে ঠিকমতো ডিল করতে পারছে না Mohun Bagan এসজির ডিফেন্ডাররা। এইদিকে কিন্তু তাই জন্য কাজটা নিশ্চয়ই Mohun Bagan এর গ্রিপের মধ্যে আছে, কিন্তু কাজটা কিন্তু খুব শক্ত। পাশাপাশি আমরা দেখেছি উড়িষ্যা এখানে এসেছে, উড়িষ্যা খুব লো প্রোফাইলে রেখেছে, তারা একটু মিডিয়ার সাথে লুকোচুরি খেলেছে, এই কথা বললেও হয়তো অত্যুক্তি করা হবে না। তারা নিউ টাউনে সেন্টার ফর এক্সেলেন্স, যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে যেটা করা হচ্ছে, সেই মাঠে ম্যাচ টাইমে প্র্যাকটিস করেছে, যাতে এই কলকাতার গরমের সঙ্গে তারা ধাতস্থ হয়ে নিতে পারে। কলকাতার গরম কিন্তু তাদের কাছে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু ভুবনেশ্বরে এখন তার চেয়েও বেশি গরম, যেটা হাবাসও বলেছেন। হাবাস অবশ্য আশাবাদী তার ছেলেরা এখানে সুবিধা পাবেন। আমার ধারণা প্র্যাকটিস যা ইঙ্গিত দিয়েছে, যে খবর উড়িষ্যা থেকে আসছে, নরেন্দ্র গেহলট জাতীয় দলে যিনি ডাক পান, তিরিশ জনের দলে থাকেন, তাকে হয়তো ডেলগার্ডোর পরিবর্তে খেলানো হবে স্টপারে। অতীতেও আমরা দেখেছি মর্তাজা ফলের সাথে নরেন্দ্র গেহলটের জুটি, যখন ডেলগার্ডো খেলতে পারতেন না। মরিসিওকে পরিস্থিতি অনুযায়ী তিনি ব্যবহার করবেন, হয়তো পরবর্তীকালেই নামাবেন। খুব ডেডলি কম্বিনেশন মরিসিও এবং রয় কৃষ্ণা, দুজনে মিলে চব্বিশটা গোল করেছেন এবারের ISL এ, সম্মিলিত গোলের সংখ্যা। এবং রয় কৃষ্ণা সর্বাধিক গোল করার দৌড়ও আছেন, তিনি চাইবেন না যে তার ইনিংসটা রবিবারই শেষ হয়ে যাক। যুবভারতী তার চেনা মাঠ, হাবাসের সাথে তার যতই ভালো সম্পর্ক হোক, নিজেকে নিংড়ে দিতে চাইবেন। একটা বার্তা তিনি দিতে চাইছেন বারবার Mohun Bagan এসজির টিম ম্যানেজমেন্টকে। যদিও Mohun Bagan এসজির টিম ম্যানেজমেন্ট সেই কথাটা এখনও ভোলেনি, যখন শাশুড়ির অসুস্থতার জন্য কোভিড টাইমে তিনি দেশে ফিরে গিয়েছিলেন এএফসি কাপ না ফে না খেলে। এগুলো এটা নিয়ে আমরা একদিন পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু এখনও জয়ের পথে রয় কাটা Mohun বাগানের, এবং পাশাপাশি নরেন্দ্র গেহলট কতটা পারফর্ম করতে পারেন, কামিংস থাকবেন যিনি একজন বক্স স্ট্রাইকার, তার ফায়দা তিনি কামিংস কতটা নিতে পারেন, যে দুটো বিদেশি স্টপার থাকছে না। এবং রেবেলো, এই রেবেলো ছেলেটির দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন, কুইন্স পার্ক রেঞ্জার্সে তিনি একাডেমিতে ছ মাস ট্রেনিং নিয়ে এসেছিলেন যখন তার বয়স ছিল পনেরো বছর। পরবর্তীকালে আন্ডার নাইনটিন খেলেছেন, তারপর আন্ডার নাইনটিনের পর আন্ডার টোয়েন্টি থ্রি বা সিনিয়র দলে তিনি নিজেকে তুলে ধরতে পারেননি, ফ্লারিশ করতে পারেননি তার যা প্রতিভা। কিন্তু রেবেলোর দিকেও নজর থাকবে, এবং ইসাক লালতে, যার কথা বলতেই হচ্ছে। সব মিলিয়ে কিন্তু একটা জমজমাট ম্যাচ আমরা দেখতে পারবো। শব্দ বন্ধু এখানে নিশ্চয়ই ফ্যাক্টর, যেটা প্রাক্তন খেলোয়াড়রা বলেছেন, প্রশান্ত চক্রবর্তী যেটা বলেছেন, সেটাই কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর। এবং আমাদের পথে বারবার আমরা বলছি রেফারিং এবং রেফারিং, আমাদের নজর থাকবে ক্রিস্টাল জন এই যে পাবলিক প্রেশার নিয়ে কীরকম রেফারিং করেন তার উপর ম্যাচের ভাগ্য নির্ভর করবে। ম্যাচ সাড়ে নটা পর্যন্ত বর্ধিত হতে পারে, ম্যাচ টাই ব্রেকারে গেলে অবাক হওয়ার কিছু নেই। গত বছর সেমিফাইনালেও কিন্তু আমরা সেই দৃশ্য দেখেছিলাম।
জয়দা, অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ আপডেট তুমি আমাদের দর্শক যারা রয়েছেন তাদের সামনে তুলে ধরলেন। আপনারাও এই আগামীকাল ম্যাচ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।